আর মুভিটা এন্টায়ারলি ওয়াজ ভেরি নাইস। এটা মানে অন্যরকম মুভি একটা ছিল আর কি, অন্যান্য মুভিটা।
আপু কি নাম আপনার?
রোমানা ইয়াসমিন মিম।
আচ্ছা, এখানে কেন আসছেন স্টার সিনেপ্লেক্সে?
Borbaad দেখতে।
Borbaad দেখতে আসছেন, দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে।
কেমন ছিল মুভি?
মুভি তো একদম ফাটাফাটি ছিল, মানে Borbaad মানে একদম সব বরবাদ করে দিছে, এরকম টাইপের মুভি ছিল।
আচ্ছা, আপনি টিকিট কেটে ঢোকার আগে আপনি এরকম কি প্রত্যাশা নিয়ে ঢুকছিলেন যে যেটা মুভি দেখে বের হওয়ার পরে যেটা বুঝলেন, এটা কি আগে থেকেই যে এই মুভিটা এরকম হবো, নাকি আপনার কল্পনার বাইরে হয়েছে?
হ্যাঁ, যেহেতু ট্রেইলার কিছু বের হয়েছে, তো ওই ক্ষেত্রে কিছু ট্রেইলার দেখা হয়েছে, তো যার ক্ষেত্রে মানে প্রত্যাশাটা যেরকম ছিল মুভি দেখে মানে আলহামদুলিল্লাহ অলওয়েজ গুড ছিল, ভালোই ছিল।
মানে আপনি কি ট্রেইলার দেখে এরকম প্রত্যাশা যে এই মুভিটা এরকম হবে, না এর চাইতে আরো বেশি হবে বা কম হবে এরকম কিছু? আমরা যেমন আমি চারবার দেখছি, উনিও চারবার দেখছে, আমরা কল্পনাও করতে পারি না যে বাংলা মুভি এই ধরনের হইতে পারে।
হ্যাঁ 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 বাংলা মুভি এতটা ভালো হইতে পারে।
আপনার আপনারও কি এইভাবে চিন্তা ছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ, এ অনেক এটা মুভি দেখার পর আসলে মানে হ্যাঁ হ্যাঁ প্রত্যাশা ছিল না, কারণ ওর সবগুলো লুক মুভিতে একদম ডিফারেন্ট ছিল, যেটা বাংলাদেশে আমার মনে হয় না কোনো সিনেমাতে কোনো হিরোর মানে এত এতটা ক্যারেক্টার ফুললি বা এতটা অ্যাকশন মুভি বাংলাদেশে আগে হয়েছে, সেটাই ফার্স্ট।
প্রত্যাশা ছিল না। আচ্ছা, আপনার মনে হয় কি এই প্রযোজক বা পরিচালক যদি Shakib Khan এর জায়গায় এই যে Shakib Khan এর যে রোলটা এইখানে যদি বাংলাদেশের অন্য কোনো হিরোকে দিত, এই রোলটা কি করতে পারতো Shakib Khan এর এই পার্টটা?
আমার মনে হয় করতে, হ্যাঁ যেহেতু ওরাও মানে নায়ক বা ইয়া,
মানে Shakib Khan যেভাবে ফুটোই তুলছে, এটা কি পারতো অন্য কোনো নায়ক?
আমার মনে হয় পারতো না, বা ওরে দিয়ে যতটা ফুটছে মুভিটা বা যতটা ভালো লাগছে, আমার মনে হয় না অন্য কাউকে দিলে এতটা ভালো লাগতো।
আচ্ছা, অন্য কোনো নায়ক যেমন, হ্যাঁ না সেটাই করতে তো পারতো সবাই, কিন্তু Shakib Khan যেভাবে ফুটোই তুলছে আমি বলছি সেইটা এইভাবে পারতো কিনা?
হয়তো করতে পারতো, বাট এতটা ভালো লাগতো না মেবি। এইভাবে আমার মনে হয় না পারতো।
আপনার নিশুরে তো সবাই বলে যে ভালো অভিনেতা বাংলাদেশে,
আহ আফরান নিশোর কথা বলতে গেলে আমার ওর নাটকে আমার ওরে ভালো লাগে, সিনেমাতে আমার ওরে ভালো লাগে না।
নাটকে ভালো, সিনেমার হিরো হিরো মনে হয় না, তার একজন অভিনেতা অভিনেতা মনে হয়।
না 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 মনে হয় না আসলে নাটকে। হ্যাঁ হ্যাঁ, ওর নাটকে ওরে ভালো মানায়, সিনেমাতে আসলে মানায় না।
যখন আপনি হিরো কল্পনা করবেন তখন Shakib Khan ই ভাসে চোখে, নাকি?
হ্যাঁ অবশ্যই, কারণ বাংলাদেশের সুপারস্টার, এর উপরে তো এখন আমার মনে হয় না যে কেউ আছে। আর ওর লুকগুলা একদম পারফেক্ট থাকে।
তাই। আচ্ছা, আপনি এই মুভির শুরু থেকে শেষ পর্যন্ত মাঝখানে প্রথমে বা শেষে কোন জায়গাটা সবচাইতে, এমনি বলার দরকার নাই কোন কাহিনী, কোন জায়গাটায় সবচেয়ে বেশি মজা পেয়েছেন? অনেকে তো বলে যে চোখ ফিরানো যায় না মুভির থেকে এক সেকেন্ডের জন্য,
আহ মজা পেয়েছি বলতে যখন মানে একটু টুইস্ট লেগে লাগছে, যখন ওই ইধিকা মানে রিভেঞ্জ নেওয়ার কথাটা বলছে, তখন মানে একটু চোখ ধাঁধানোর মতো একটু ইয়া ছিল যে মানে পুরোটা গেম একদম রিদিকা লাস্টে খেলছে, তো এটা একটু ভালো ছিল, মানে টুইস্ট ছিল।
মানে আগ পর্যন্ত কল্পনাই করা যায় না যে কি হচ্ছে এগুলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
যে এই ঘটনার পর এই ঘটনা ঘটবে এটা বুঝতে বোঝা যাচ্ছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গানগুলো কেমন ছিল?
আহ, গান বলতে প্রথম গানটা ভালো লাগছে, আর সবচেয়ে ভালো লাগছে লাস্টে মিউজিক সহ যেই গানটা প্লে করছে, ওই গানটা মানে একদম গুড ছিল।
ভিলেনের সাথে যে ফাইটটা ছিল ওখানে যে কি Borbaad না নিঃস্ব নিঃশ্বাস নিঃশ্বাস আমার নিঃশ্বাস আমার গানটা, ওটা এটা কি এক লাইন বলা যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ভালো লাগছে। না ভাই, আসলে গান বলতে পারি না।
আচ্ছা, গান বলতে পারেন।
হুম, ডায়লগ তো আমার তেমন
ওই যে নিতুরে না পাইলে দুনিয়া Borbaad করে দেব।
অনেক আপনি কিন্তু ডায়লগ দিয়েছে, আপনি একটা দিয়ে দেন।
ঠিক আছে, বাট সবাই দিছে, বাট আমি একটু ডিফারেন্ট থাকি, আমি না দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই Shakib Khan এর আপনার কি কারণে ভালো লাগে বলেন তো?
কি কারণে ভালো লাগে? অবশ্যই একজন সুপারস্টার, আর বাংলাদেশের মুভি অনেকটা আগায় নিয়ে যেতেছে, সেক্ষেত্রে অনেকটা আপডেট হচ্ছে। মানে ওরে দিয়া মুভি করাইলে আমার মনে হয় যে আরো আপডেট হবে, কারণ ওরে এইসব মুভিতে মানে খুব ভালো মানায়।
কমার্শিয়াল, কমার্শিয়াল মুভি অনেক ভালো মনে হয়। আচ্ছা আচ্ছা, ওই জিল্লুর ডায়লগটা একটু দেন।
আর কিছু?
ওই জিল্লু, আরেকটা আছে না হেলিকপ্টার দে, জিল্লু হেলিকপ্টার রেডি কর।
ওই জিল্লু মালদে এটা, হ্যাঁ হ্যাঁ, বাট আমি এগুলো না দিই।
হ্যাঁ আচ্ছা, জিল্লু মাল দে। আচ্ছা, সামনে ঈদে কি মুভি আসতেছে জানেন?
না ভাইয়া,
জানেন না? তাণ্ডব আইতেছে, তাণ্ডব,
তাণ্ডব আসুক বা যাই আসুক, বাট
আরো বড় বাজেট,
Shakib Khan এর।
বাট Shakib Khan এর এরকম কোনো অ্যাকশন মুভি বা এরকম কিছু আসলে অবশ্যই দেখা হবে।
আরো বড় বাজেট।
পরিচালক কে জানেন? পরিচালক রায়হান রাফি, তুফান মুভির পরিচালক। ওর আইতে আছে তাণ্ডব, সামনের কোরবানির ঈদ। এটাও মনে করেন গরম দেখা হবে না।
আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ দেখা হবে, আর সিনেমা হলে এসেই দেখা হবে।
আচ্ছা, আপনি কার সাথে আসছেন?
আমার হাজবেন্ড
হাজবেন্ড। আপনার হাজবেন্ড কই আছে?
ওই যে, হ্যাঁ,
দূরে দাঁড়িয়ে আছে। ও, উনি আপনার হাজবেন্ড। আচ্ছা, এই মুভি এই মুভি আপনি দেখার আগে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কেউ বাসায় যাইয়ে বলছে আপনাকে দেখে যে এই মুভিটা দেখো, এই মুভিটা এমন এমন, কেউ বলছে
এমন কেউ বলছে বলতে মোটামুটি অনেকেই তো দেখছে, আর বিশেষ করে ট্রেইলারটা যখন বের হয়েছে তখন তো সবাই দেখছে, আর ট্রেইলারটা আমিও দেখছি, কয়েকবার করেই দেখা হয়েছে ট্রেইলারটা।
আপনাকে?
তো ওই ক্ষেত্রে মনে হয়েছে যে কারো কাছ থেকে কিছু শুনবো না বা আর কোনো ঘাটাঘাটি করে মানে মুভি সম্পর্কে কিছু জানবো না, একদম সিনেমা হলেই দেখবো।
তাহলে মজা থাকবে না, মজা থাকবে না।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, চাঁদ মামা গানটা কেমন কেমন ছিল?
চাঁদ মামা ভালো ছিল, মানে এনজয় ফুল গান ছিল।
ভালো ছিল? দেখে মনে হয়েছে যে বাংলা গান না বলিউড বলিউড মনে হয়েছে?
যেহেতু আমার বাংলা মুভি তেমন দেখা হয়নি কখনো, আমি সবসময় হলিউড বা মুভিগুলোই দেখতাম, তো ওই ক্ষেত্রে আমার মনে হয়েছে ভালো।
কই আছিলেন?
আর নুসরাত যেহেতু এই ওই গানে ছিল, ভারত ভারতই লাগছে।
আচ্ছা আপু, আমরা এখন শেষ করব।
জি আচ্ছা,
আপনি লাস্টে শুধু বলবেন ওই জিল্লু মাল দে, তারপর এরকম করবেন লাস্টে, এটা ঠিক আছে? ওই জিল্লু মাল দে, তারপরে রেডি?
এটা না করি ভাই, এটা না করি, সবাই তো করে।
হ্যাঁ, তাহলে এটা একটু করেন। আচ্ছা ওকে, আমাদের ইন্টারভিউ শেষ, কিন্তু আমি যার ইন্টারভিউ নিই তাকে লাস্টে একটি গুগলি প্রশ্ন করি। আপনাকে একটু ছোট্ট গুগলি প্রশ্ন করব, ঠিক আছে? আচ্ছা, আপনাকে বলতে হবে এখন কত সাল?
দুই হাজার পঁচিশ,
দুই হাজার পঁচিশের পর কত আসবে?
ছাব্বিশ,
ছাব্বিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, এর এরকম করতে করতে একটা সময় দুই হাজার নিরানব্বই সাল আসবে, তাই না? আপনাকে বলতে হবে দুই হাজার নিরানব্বই সালের পরে কত সাল?
তিন হাজার, তিন হাজার।
তিন হাজার সাল। নিয়ে নেবো? শিওর? লক নিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনার অ্যান্সার একশো পার্সেন্ট রং। বন্ধুরা, আপনারা যদি সঠিক অ্যান্সার জেনে থাকেন আপনারা কমেন্ট বক্সে লিখবেন। Thank you আপু। দুই হাজার নিরানব্বই সালের পর একুশশো সাল আসবে, এটা হলো রাইট অ্যান্সার। দুই হাজার একশো সাল, ঠিক আছে।
এই আপুরে ধরছে আবার। এই রে ইন্টারভিউ। আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার স্যার, একটু কথা বলি আপনাদের সাথে, বলা যাবে? ও আচ্ছা ঠিক আছে। এই এই মেয়ে, ওই যে লোক বাইরে আয়। এই এটা কি মুভি? সবাই আরে কি মুভি? চক্কর। চক্কর দেখি তাও চক্কর কেমন ছিল দেখি। কি মুভি? চক্কর ব্যাক করে গেল আঙ্কেল। চক্কর কেমন আছিল? কেমন ছিল চক্কর?
এখনো চক্করের মধ্যেই আছি।
চক্করের ভিতরেই আছেন। কেমন ছিল ভাই চক্কর? কেমন ছিল আঙ্কেল?
সবার দেখা উচিত।
দেখা উচিত না? কেমন ছিল? কেমন ছিল ভাইয়া চক্কর? আপনি মুভি থেকে আসছেন? জি। কেমন ছিল? কেমন ছিল আঙ্কেল চক্কর? কেমন ছিল? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল?
আসলে ওভারঅল মুভিটা কেমন লাগলো?
মুভিটা অনেক ইন্টারেস্টিং ছিল আমার কাছে মনে হচ্ছে অ্যাকচুয়ালি, এন্ড লাস্টের এন্ডিংটা ওয়াজ ভেরি মিস্ট্রি সহ। আমি মুভিটা এন্টায়ারলি ওয়াজ ভেরি নাইস। এটা মানে অন্যরকম মুভি একটা ছিল আর কি, অন্যান্য মুভিটা।